প্রিয় ভোজন রসিকবৃন্দ, সন্ধ্যার জলখাবার হোক কিংবা অতিথি আপ্যায়ন, এই কাটলেটের রেসিপিটি অবশ্যই আপনার কাজে আসবে যদি আপনি সঠিকভাবে এটি বানাতে পারেন। কাটলেটটি যেমন সুস্বাদু খেতে তেমন মুচমুচে। আর এতে আমি একদম নতুন ধরনের একটা উপকরণ ব্যবহার করেছি। তো ভিডিওটি দেখতে থাকুন আর শিখতে থাকুন। প্রথমে আমি এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নেব। ফুটন্ত জলে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আলু সিদ্ধ হতে হতে এখানে আমি নিয়েছি সেই স্পেশাল উপকরণটি, যেটা হচ্ছে এঁচোড়, মানে কাঁচা কাঁঠাল, যেটা ফ্রিজে সংরক্ষণের পদ্ধতি আমার অলরেডি আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন। তো আমি সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকেই কিছুটা বের করে নিয়েছি কাটলেট তৈরি করার জন্য। তো প্রথমে আমি এইটা সিদ্ধ অবস্থাতে ভালোভাবে ম্যাশ করে নেব। সিদ্ধ করার সময় একটু ভালোভাবে করবেন যাতে এটা ম্যাশ হয়ে যায়। এবার আলুটা ঠান্ডা করে নিয়ে আলুটাও আমি আগে একটা সাইডে মেখে নেব। চাইলে আপনারা দুইটা একসাথে করেও ম্যাশ করে নিতে পারেন। আলুটা ভালোভাবে মাখার পরে এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এবার আলু সিদ্ধ, কাঁচা কাঁঠাল, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা একসাথে মেখে নেব। এখানে আমি কিছু মশলা নিয়েছি। দেখুন মশলার পরিমাণটা ঠিক কতটা অল্প। নিয়েছি এখানে ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একদমই সামান্য জাস্ট একটু ফ্লেভারের জন্য গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া অবশ্যই বেশি দেবেন না, একদম নামমাত্র অল্প একটু দেবেন, কারণ তাতে কাঁঠালের যে ফ্লেভারটা সেটা কিন্তু চলে যাবে। আর দিচ্ছি এখানে কিছুটা হলুদ। এই উপকরণগুলো মাখানোর পরে একদম শেষের দিকে এর সাথে কিছুটা অল্প একদম সামান্য একটু চিনি যুক্ত করে আবার মাখিয়ে নেব। এই কাটলেটটা অনেক ইন্টারেস্টিং, মানে কাঁচা কাঁঠালের কাটলেট। তো আপনি যদি না বলেন কাউকে এটা কি দিয়ে বানানো, কেউ কিন্তু ধরতে পারবেন না। তো এবার মাখানো শেষে আমি এটা এরকম কাটলেটের শেপে গড়ে নেব। প্রথমে আমি দুই হাতের তালুতে কিছুটা মণ্ড নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখুন একটা সাইড আমি এভাবে একটু চোখা করে দিচ্ছি। এই যে আপনারা যদি এভাবে না করতে পারেন তাহলে রাউন্ড শেপে করে নিলেই হবে।
এই যে আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এভাবে করে আমি প্রত্যেকটা কাটলেট গড়ে নেব। একটু নরম, তাই একটু সাবধানে করবেন যাতে হচ্ছে না ভেঙে যায়। তো কাটলেটগুলো আমার গড়া হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা নুডলস প্যাকেটে থাকা অবস্থাতেই এভাবে একটু গুঁড়ো করে নেব। আর এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এবার কাটলেটগুলো প্রথমে ডিমের গোলায় ডুবাবো এবং পরে এই যে নুডলসটা গুঁড়ো করে রেখেছিলাম তার ভেতর দেব। এই নুডলসের গুঁড়াটা যদি আপনি দেন তাহলে হচ্ছে এটা একটা ক্রিস্পি ভাব আনবে কাটলেটের ভেতরে, যেটা যখন আপনি খাবেন তখন এটা ফিল করবেন, খুব ভালো লাগে। এভাবে করে আমি প্রত্যেকটাই গড়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি একটু দেখিয়ে দিলাম। আমি এখানে দুইটা হাতে ব্যবহার করেছি আমার সুবিধার জন্য, আপনারা চাইলে এক হাত দিয়েও করতে পারেন, কিন্তু তাতে হাতে নুডলসটা মাখিয়ে যাবে। এবার তেলটা গরম করে নিয়েছি ভালোভাবে। ভালোভাবে গরম করে নেওয়ার পরে চুলার আঁচ কিন্তু কমিয়ে দেবেন। এবার এতে কাটলেটগুলো ছেড়ে দিচ্ছি এবং উপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে উপরের দিকটাও হয়ে যায়। তাড়াহুড়ো করার দরকার নেই, একটু পারলে সময় নিয়ে ভাজবেন, তাতে এটা ক্রিস্পি হবে। ভাজার সময় দুটো পাশ এভাবে একটু চেপে দেবেন, তাতে এর ভিতরে তেলটা ঢুকবে। দুটো পাশ এভাবে লাল করে ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। বিশ্বাস করুন, বাড়িয়ে বলছি না, দুর্দান্ত হয় খেতে। না খেলে আপনি বুঝতে পারবেন না এর টেস্ট। তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন আর বলবেন সেই স্বাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।